বুঝতে, ওদের ডাক্তার লাগে না। এবং কতটুকু খাইতে হবে, এমনকি পুষ্টি। ওদিন এক হরিণ এসে আমারে বলতেছে, কয় যে স্যার ডায়েট চার্টটা একটু করে দেন, আমি যদি বেশি খাই মোটা হই তাহলে তো দৌড়াইতে পারবো না, সিংহে তাড়া করলে মরে যাবো। হ্যাঁ বুঝছেন তো? কেন? কারণ কি খাইতে হবে সে জানে, মানুষও জানে। এখন মানুষ জানে না কেন, এখন বোঝে না কেন যে কতটুকু খাইলে এসে মোটা হবে, কতটুকু খাইলে এসে, এটা কেন হবে জানেন আপনারা? কারণ খাদ্য যদি ঠিক না থাকে, খাদ্য যদি প্রাকৃতিক না থাকে, বুঝতে পারছেন, তখন কতটুকু খাবার তার দরকার সে বুঝতে পারবে না। ধরেন বডিতে ফাইবার দরকার, ফাইবার পাইতেছে না, প্রসেস ফুডে ভালো ফাইবার থাকে না। বডিতে একটা সার্টেন নিউট্রিশন দরকার, সে পাইতেছে না, কারণ ওগুলাতে কোনো নিউট্রিশন থাকে না, ওগুলো হলো এমটি ক্যালোরি বলে। ধরেন আপনি চিনি খাইছেন, ওখানে শুধু সুগার ঢুকতেছে, কিন্তু ওখানে ইলেকট্রোলাইট বা অন্য যেগুলো দরকার, মিনারেলস বা ভালো ভাইটামিন, এগুলো কিছুই নাই, বুঝতে পারছেন? তা আপনি খাইলেন ধরেন কোক, ফান্টা, সেভেন, এখানে এতগুলো কেমিক্যালের সাথে এতগুলো চিনি খাইলেন, তো এটা দিয়ে আপনার মজা লাগলো, অনেক মজা পাইলেন, খুব ভালো লাগলো, আহ কি শান্তি, হ্যাঁ মানে একটা ফোঁটা শ্বাস করে পড়লো, কি মজা, মানে এক দেখেন না আপনারা, মানে যত খাও তৃষ্ণা মেটে না, মেটবে না, ও খালি কোনোদিন তৃষ্ণা মেটবে না। এগুলো হলো হাইপারটনিক সলিউশন, এটা খাবেন আর তৃষ্ণার্ত থাকবে।